আমি ওই নামটাকে আগে ভালোবাসতুম, বিশ্বাস করুন, এখন ভালোবাসতে বাসতে না ওই নামটাই আমায় ভালোবেসে ফেলেছে। যত বলি ওই নাম করব না, আমার এই অবাধ্য জিহ্বা সর্বদা ওই নাম করে। হুজুর, আপনি ছাড়িয়ে দিন না আমার মুখ থেকে ওই নাম।
পারি রে, পারি, আমি পারি। আমার নাম গোড়াই খায় কাজী। এই, কে আছিস? হারেশকে নিয়ে যা, দিন 22 রাত্রি ধরে বেত্রাঘাত করবি। যদি মরে যায় গোর দিয়ে দিবি, আর যদি 22 বাজারে বেত্রাঘাত খেয়ে বেঁচে থাকে তবে তোদের গর্দান নেব। যা, তাড়াতাড়ি যা।
হারেশ, তুই মুসলমান, আমরা মুসলমান।
একটা মুসলমান হয়ে একটা মুসলমানকে বেত্রাঘাত করবো, এটা কি সহ্য হয়? কি আছে তোর এই কৃষ্ণ নামের শক্তি? খোদার কসম দিয়ে বলছি, ওই নাম ছেড়ে দে, ওই নাম ছেড়ে দে। হারেশ বলে উঠল,
ছাড়াতে পারো কি না? আমায় মারো, তোমরা আমায় মারো, আমি তোমাদের কৃষ্ণ নামের মাহাত্ম্য বলে যাব।
শোনো, বেত্রাঘাত তো ছাড়, যদি কোনো লৌহ অস্ত্র দিয়ে খণ্ড খণ্ড করো যদি, যা।